এ কেমন নির্মমতা, এ কেমন অমানবিকতা, যে নির্যাতনের বর্ণনা শুনলে গা শিউরে উঠবে যে কারো। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়িতে আম কুড়োতে নয়, ভাগ্নি রোজিনাকে আনা হয় মামার বাসার কাজ করতে। ভুক্তভোগীর ভাষ্যানুযায়ী এরপর কারণে অকারণে ভুল ধরে তার উপর পৈশাচিক নির্যাতন চালান তার আপন মামি। পুঁতা, কাঠ কিংবা দা, যখন সামনে যা পেতেন তা দিয়েই পিটিয়ে জখম করতেন মামি। এমনকি ব্লেড ও দা দিয়ে কেটেছেন ভাগ্নির পিঠ।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
কখনো গরম খুন্তি দিয়ে দিয়েছেন ছ্যাঁকা, আবার কখনো পুঁতা দিয়ে থেঁতলে দিয়েছেন পায়ের আঙ্গুল।
পুতা দিয়ে, দাও দিয়ে, কাঠ দিয়ে বাইরে এরকম হয়েছে, শেষ লাইছে। না, মামায় ওষুধ এনে বহুত ব্যথা কমে না, ওষুধ এনে দিছিল।
মনে পড়ে সেই ছড়াটির কথা, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। এই ছড়া যেন রোজিনার কথাই বলে। তবে তার কপালে মামার দুধ ভাত তো দূরের কথা, ঠিকমতো তিন বেলা খাবারও জুটত না। বরং পান থেকে চুন খসলেই করা হতো পাশবিক নির্যাতন। এভাবেই দিনের পর দিন শরীরে জখমের ক্ষত বয়ে বেড়াচ্ছিলেন রুজিনা। এমনকি এক বছর ধরে বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করতে দেন না বলেও অভিযোগ তার। অবশেষে মামির নির্যাতন সইতে না পেরে বাসা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। চাঁদপুর শহরের মাদ্রাসা রোডে কান্নারত অবস্থায় তাকে দেখে স্থানীয়রা পুলিশের কাছে খবর দেয়। পরে পুলিশ মামা রুবেল মোল্লা ও মামি রোকেয়া বেগমকে আটক করে।
মারছে ওরা পানিতে ডুবাই।
এভাবে মারছে।
পিঠের এই অবস্থা করছে।
রুজিনা চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের বাখরপুর গ্রামের আলী আহমদ ভূঁইয়ার মেয়ে। প্রতিবেশীরা জানায়, প্রায় রুজিনার কান্নার শব্দ শোনা যেত, কিন্তু কেউ কিছু বলার সাহস করেনি। এতদিন বাবা জানতেন না তার মেয়ে কি যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। থানায় এসে মেয়ের এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন বাবা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান তিনি। News desk, RTV.